চারিদিকটা দেখো, মাঝে মধ্যে মনে হয় বড্ড বেশি অন্ধকার, যেন একটা কালো অভিশাপ প্রতি মুহূর্তে চ্যালেঞ্জ জানাচ্ছে আমাদের এই দেশের ঐক্য সংহতিকে। প্রতি মুহূর্তে যেন আমাদের এই দেশের গরিমা, তার সৌন্দর্যকে নষ্ট করবার জন্যে একটা কালো অপচেষ্টা চলছে। তারপরেও দেখো কি সুন্দর একসাথে হাতে হাত মিলিয়ে ভারতবাসীরা এই দেশটাকে আগলে রেখেছে। আসলে এ দেশের মাটি এমন, এ আমাদের জন্মভূমি, আমাদের মা। এ দেশের ভাষা, এ দেশের গান, এ দেশের কবিতা, এ দেশের শিল্পকলা, সব কিছু এতটাই সুন্দর, আর এই সব কিছুই আমাদেরকে ঘিরে রেখেছে, আগলে রেখেছে, বুকে করে জড়িয়ে রেখেছে। প্রতি মুহূর্তে এ দেশের হাওয়া বাতাস প্রাণবায়ু ভরে দিচ্ছে আমার তোমার অস্তিত্বে। এই দেশের বন্দনা গাইতে গেলে ভিতর থেকে একটা গর্ব অনুভব হয়, ভালোবাসা নেমে আসে চোখের জল হয়ে। অভাব আছে, অনটন আছে, নানা রকম প্রশ্ন আছে, তার থেকেও বেশি আছে মায়ের প্রতি শ্রদ্ধা, মাটির প্রতি টান, নিজেদের প্রতি অগাধ বিশ্বাস ও ভালোবাসা। এই মায়ের প্রতি ভালোবাসায়, এই জন্মভূমিকে শ্রদ্ধা জানিয়ে এক সুন্দর সাংগীতিক উপস্থাপনা করেছে বিপ্রবালা ও তার বন্ধুরা। ধনধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা গানটি এখানে আমার জন্মভূমি হিসাবে নতুনভাবে সম্মানিত ও আলোকিত। এই মাতৃবন্দনায় সুযোগ পেয়ে একজন শিল্পী হিসাবে আমি Durbadal খুব গর্বিত এবং আনন্দিত। আমি সকলকে অনুরোধ করব ইউটিউবে গিয়ে সার্চ করতে বিপ্রবালা, তার ইউটিউব চ্যানেলে আপনারা সবাই খুঁজে পাবেন আমার জন্মভূমি নামে এই সুন্দর উপস্থাপনাটি। সকলকে অনুরোধ, নিজে শুনুন, বারবার শুনুন, অনুভব করুন এই মাতৃবন্দনাকে, আপনার হৃদয়ের টানকে, এবং বন্ধুবান্ধব এবং অন্যান্য শ্রোতাদের কাছে দ্রুত পৌঁছে দিন এই ভিডিওটি। আপনার মূল্যবান মতামত কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আপনার কেমন লাগলো জানাটা অত্যন্ত জরুরি, কারণ এই একই মাটিতে আমি আপনি সবাই বড় হয়েছি, দুহাত মেলেছি, চোখ খুলে নিজের জীবনকে উপভোগ করতে শিখেছি। লিঙ্কস ডিসক্রিপশনে দেওয়া থাকলো। অসংখ্য ধন্যবাদ।